সেই নেত্রী যার সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করেছি। মঞ্চে উপবিষ্ট আছে নন্দনপুর ইউনিয়নের সভাপতি আমাদের আহ্বায়ক লাল ভাই, আপনারা তাকে সবাই চেনেন। মঞ্চে উপবিষ্ট আছে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সদস্য সচিব এবং আহ্বায়ক বৃন্দ, ছাত্র দল, যুব দল এবং আমার সামনে আছেন ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা নিজেরা মনে মনে চিন্তা করেন আপনারা কোন জায়গায় কোথায় কেমন বাংলাদেশ দেখতে চান। আপনারা দেখতে চান গ্রামে যারা বাস করছেন তারা গ্রামে সবাইকে নিয়ে ভালো আছেন। কি চান আপনারা? ভালো থাকতে চান না? সবাই ভালো থাকতে চান। একজন যেন একজনকে আমরা হিংসা না করি, একজন আরেকজনের যেন মনোকষ্টের কারণ না হই, একজনের জন্য যেন আরেকজনের সংসার ভেঙে না যায়। একজন যদি ভাত খায় তাহলে আমরা সবাই যেন ভাত খেতে পারি। এই বাংলাদেশ তো আপনারা চান, এই সমাজ আপনারা চান যেন হিংসা, বিদ্বেষ, রেষারেষি এবং নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দ্বন্দ্ব না থাকে। দ্বিতীয়ত কি চান? ইউনিয়নে একজন যেন আরেকজনের মুখ দেখতে পারেন, একজন যেন আরেকজনের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে বোন ভাইয়ের মতো আবদ্ধ হতে পারে, তাহলে কি সমাজ সুন্দর হবে? আমরা রাজনীতি কেন করি? যারা রাজনীতি করি তারা কেন রাজনীতি করি? উত্তরটা হলো রাজনীতি করি দেশের জন্য, মানুষের জন্য। মানুষ যদি ভালো না থাকে তাহলে কি রাজনীতি করার কোনো দরকার আছে? রাজনীতি করার কোনো দরকার নাই। পাড়া ভালো থাকবে, মহল্লা ভালো থাকবে, গ্রাম ভালো থাকবে, সমাজ ভালো থাকবে। আপনাদের সমাজগুলো ওয়ার্ড ভিত্তিক, ওয়ার্ড ভালো থাকবে, ইউনিয়ন ভালো থাকবে। অর্থাৎ এখানে গাছপালা পশু পক্ষী ভালো থাকলে চলবে না, ভালো থাকতে হবে মানুষ, ভালো থাকতে হবে সমাজ। সমাজে যেন যুবকরা মাদকাসক্ত না হয়, পরিবারগুলোর মধ্যে যেন ভ্রাতৃত্বের বন্ধন থাকে, প্রত্যেকে যেন পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকে। আমি একজন বাড়ি থেকে বের হলে একজন মুরব্বী হোক বা ছোট মানুষ হোক, তাকে দেখে আমি কি বলবো? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম করার অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর তিনি আমাকে বলবেন ওয়ালাইকুম আসসালাম, তার মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমরা মুসলমানরা একজন লোক মারা গেলে কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন বলি? আপনি যে পথে যাচ্ছেন কালকে আমাকেও সেই পথেই যেতে হবে, তার অর্থ তো তাই। সুতরাং এই পরস্পরের সম্বন্ধগুলা যখন সমাজ থেকে উঠে যাবে, যখন আওয়ামী লীগের মতো একটা দুর্বৃত্তায়নের আমলে আমরা ধোপাদা থেকে আপনাদের লোক বের হয়ে নন্দনপুর থেকে মারামারি করতে করতে চলে যায়, গুলি করে, একে ধরে ওর হোন্ডা কেড়ে নেয়, মোবাইল নিয়ে একটা সংঘর্ষ হয়, একটা মার্ডার হয়, এগুলা কি আপনারা চান? এগুলা আমাদের কাম্য না। আমরা রাজনীতি করি মানুষের জন্য। আমি নন্দনপুরে কোনো নতুন লোক না। আমি কি নন্দনপুরে কোনো নতুন লোক না। গত তিরিশ বছর আমি নন্দনপুরের মাটিতে বসবাস করছি, রাতে হোক দিনে হোক। আমি পাবনা একের লোক। হ্যাঁ, আমার বাবার বাড়ি সাঁথিয়াতে, কিন্তু আমার বাড়ি নন্দনপুরে। এ কথা কি মিথ্যা কথা? এ কথা মিথ্যা কথা না। আমি কখনো মন্ত্রী ছিলাম না, আমি কখনো এমপি ছিলাম না, কিন্তু গণ এই নন্দনপুরের মাটিতে, এই সাঁথিয়া বিএনপির মাটিতে আমি সরকারের পনেরো লক্ষ পনেরো লক্ষ কোটি টাকার কাজ করেছি। হাজার হাজার মহিলারা আমার সাথে কাজ করেছেন। কি মহিলা বোনেরা, কথাটা সত্য না মিথ্যা? সুতরাং আমি মনে করি আজকে সবাই মুখে মুখে বলে মহিলাদের উন্নয়ন করতে হবে, মহিলাদের উন্নয়ন মহিলাদেরকেই করতে হবে। কারণ মহিলারা জানে সংসার চালাতে হলে কি করতে হয়। একটা মেয়ে ষোলো সতেরো বছরে তার বিয়ে হয়, সে জানেই না বিয়ে কি, হুড়াহুড়ি করে, বাবা মার ঘাড়ের বোঝা, আর বাবা পালতে পারে না সমাজে যুবক ছেলেদের অত্যাচারে বিভিন্ন জায়গায়। কথাটা কি সত্যি না মিথ্যা? মিথ্যা। বাবা একদম সত্যি কথা। বাবারা ষোলো সতেরো বছরের একটা মেয়েকে সমাজের যুবকদের জন্য বিয়ে দিতে বাধ্য হয়, এটা আমি জোর গলায় বলতে পারি। আমি তিরিশ বছর এই সাঁথিয়া বিএনপির মাটিতে আছি। তারপরে মেয়েটাকে বিয়ে করে নিয়ে যায়, জামাই কি করে, একটা হোন্ডা পায়, ভালো একটু কাপড় চোপড় পায়, খাওয়া দাওয়া পায়, দুইটা ছেলে হয়। ছেলের কিন্তু বইয়ের জন্য দায়িত্ব নাই, দায়িত্ব কিছু করে শ্বশুর শাশুড়ি নাতিপুতির জন্য। এটা কোনো মানুষের জীবন না। আর ছেলেটা কি করে, সারাদিন রাজনীতি, এই ঘাটে এই ঘাটে, কখনো ছাত্র দল, কখনো যুব দল, কখনো মূল দল। মনে করে যে রাজনীতিতে ওঠা পড়াই তার জীবনের উন্নতির প্রধান লক্ষ্য না। একটা মানুষের রাজনৈতিক পরিচয় তার কোনো পরিচয় না, সে রাজনীতি করে তার সংসার চালাবে না। একটা মানুষ, একটা যুবক ছেলে, একটা মানুষের প্রধান হলো তার কর্মসংস্থান। বাংলাদেশে আজকে জনসংখ্যার আধিক্য, এত জনসংখ্যা যদি না থাকতো, আজকে যদি চার কোটি ছেলের আমরা চাকরি দিতে পারতাম, তাহলে এই রাজনীতির নামে যে ব্যবসা, এই ব্যবসা বন্ধ হতো। কোন নেতা যদি পদ দেওয়ার জন্য টাকা নেয়, সে কি কোনো নেতার যোগ্যতা রাখে? আপনারা বলেন, কোন নেতার যোগ্যতা রাখে? সেই নেতাকে কি আপনারা সমর্থন দেবেন? ভোট দেবেন কি দেবেন না সেটা আপনাদের বিশ্বাস। কিন্তু যে নেতা পদ বিক্রি করে তার কি নেতৃত্বের কোনো যোগ্যতা থাকে?
আজকে আওয়ামী লীগ থেকে আমাদের লোক নেওয়ার কোনো দরকার নাই। আওয়ামী লীগের ভাইদেরকে আমি বিনয়ের সঙ্গে বলবো, আপনারা ধৈর্য ধরেন। আপনারা অনেক দিন রাজনীতি করেছেন, রাজনীতি করে আপনারা কি করেছেন? আপনাদের নেতাদের পকেট ভরিয়েছেন। আপনারা কি করেছেন? ব্যাংক লুট করেছেন। আপনারা কি করেছেন? বাজার নিয়ন্ত্রণ করতে পারেন নাই, শেয়ার বাজার লুট হয়েছে। আপনাদের নেতারা, আপনাদের নেতাদেরকে হাজার হাজার কোটি টাকা আপনারা উৎকোচ দিয়েছেন, তারা তাদের ছেলে মেয়ে বউ নিয়ে বিদেশে চলে গিয়েছে। আমাদের নেত্রী মৃত্যুর সম্মুখে দাঁড়িয়েও তার ছেলের লাশ মালয়েশিয়া থেকে এসেছে, সে গ্রহণ করেছে, তবু সে মালয়েশিয়া যায় নাই। তার ছেলে এই বাংলাদেশের লোক, তার ছেলেকে অসুস্থ করে প্লেনে উঠেছে, হেঁটে প্লেনে উঠতে পারে নাই, সে শুয়ে প্লেনে উঠেছে তার ছেলেকে দেখার জন্য। মৃত্যু শয্যায় শুয়ে থেকেও সে বলে বলেছে আমার কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশ। সেই মহান নেত্রীর নেতৃত্বে আমরা রাজনীতি করি। সেই মহান নেতা যিনি স্বাধীনতা, সশস্ত্র স্বাধীনতা যুদ্ধের ঘোষক, সেই জিয়াউর রহমানের নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আজকে আমরা বাংলাদেশে রাজনীতি করি। ঠিক তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমি বলতে চাই, আমার কোনো ঠিকানা নাই, এই বেড়া সাথিয়ার মাটি আমার ঠিকানা। আপনারা আমার সঙ্গে আছেন?
এই দেশ, সেই দেশ, লাল সবুজের পতাকা, মিরু বাবা ভয় নাই, মিরু বাবার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
আমি আপনাদেরকে বললাম, একটু পরে আদান শুরু হবে, আমরা মিলাদ করব। আমরা রাজনীতি কেন করি, সমাজ কেন করি? আপনি যখন মেয়ে বিয়ে দিবেন তখন কি করবেন? আপনার এলাকার একটা ভালো ছেলে খুঁজবেন। তো ভালো লোক যদি না হয়, ভালো মানুষ যদি না হয়, তাহলে আপনি আত্মীয় করার জন্য লোক পাবেন কোথায়? সুতরাং মাফ করবেন, আজান করছে, আজানের সাথে সাথে আমরা দোয়া করে আমরা আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। আবার কখনো আপনাদেরকে ডেকে আপনাদের সঙ্গে কথা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।